পূজার আজকে দশমতম দিন এবং আপনাদের আজকেই শেষ দিন। তো উপস্থিত যারা আছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন? এই পর্যন্ত আপনাদের ষষ্ঠী থেকে মনে হয় শুরু হয়, তো কোনো সমস্যা টমস্যা হয় নাই মনে হয়, শুনলে হয়তো আমরা আসতাম। আমাদের ওইভাবে লোক নিয়োগ করা ছিল যে কোনো রকম যেন তারা ঝামেলা বা বিপত্তিকর অবস্থায় না পড়ে। তো আমি আপনাদেরই এলাকার বউ আর আপনাদেরই সন্তান এস এ জিন্নাহ কবীর। হয়তো আমার আজকে একটু দেরি হয়ে গেছে, তার জন্য দুঃখিত আন্তরিকভাবে। আর আপনাদের নেতা এস এ জিন্নাহ কবীর উনি আরও অন্যান্য কাজে দৌড়ানোর কারণে সে আসতে পারে নাই, আমাকে বলছে তুমি যে একটু দেখা করে আসো, এই কারণেই আসা। আমি তার সহধর্মিনী হিসেবে এটুকু বলে যেতে চাই যে আপনাদের আমাদের এলাকা, এটা আমাদেরই এলাকা, কোনো সমস্যা হলে সাথে সাথে ফোন দিবেন। আপনারা আপনারা যদি কোনো রকম কারো দ্বারা লাঞ্ছিত হন সেটাও আপনাদের জানাবেন। এটা আমার জোর অনুরোধ থাকবে আপনাদের প্রতি। আমি আমার নেতা, আপনাদের নেতা এস এ জিন্নাহ কবীর, তার জন্য আমি দোয়া প্রার্থী যেন আপনাদের এলাকার আপনাদের সম্মান ধরে রাখে রাখতে পারে, বা দোয়া করবেন যেন সে ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের এলাকা আপনাদের এলাকায় আমরা আসতে পারি আবার। আর সুখে দুঃখে যেটা হোক আপনারা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। কারণ আমি প্রথমেই বলে নিছি আমি আপনাদেরই এলাকার বউ, এটা মাথায় রাখবেন। কোনো সমস্যা হলে আমি এখানে থাকি, মানিকগঞ্জ থাকি, আমার ফোন নাম্বার দেয়া আছে, আমার এলাকায় যারা নেতা কর্মী আছে তাদের কাছেও আছে, আমার ভাই বিরাদার যারা আছে তাদের কাছেও আছে। তো অনুগ্রহপূর্বক ওদের কাছে বললেও ওরা আমাদের কাছে পৌঁছায় দিবে, এইটুকু আমি আশাবাদী। আর পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা, আমাদের নেতা এস এ জিন্নাহ কবীর ধানের শীষের কাণ্ডারি, উনি যদি জয়যুক্ত হয়ে আসতে পারেন ইনশাল্লাহ এই রঘুনাথপুর, মানিকনগর, এই আমডালা, শিবালয় যত সমস্যা আছে আমরা ইনশাল্লাহ সমাধান করে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর আপনাদের এই দশমতম দিনে সমাপ্তি সুন্দরভাবে হয়েছে, হয়তো একটু পরে আপনাদের এই বিসর্জনের সময় হয়ে গেছে, আপনাদের বিরক্ত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দিলাম দায়িত্ব। সবাই এলাকা, সবাই এলাকা, তাই না? আমাদেরই তো এলাকা। আর আপনাদের কি আপনাদের তো আমাদের
একত্রিশ দফা নিয়ে কিছু কথা আছে, এটা আপনারা পড়বেন বাসায় গেলে বাদে অন্য বাচ্চাদেরও।
একটু এই ধানের শীষের একত্রিশ দফা কিছু ইয়ে আছে, বাসায় নিয়ে গেলে ছেলে মেয়েদের।
এখানে ব্যবসা বাণিজ্য কৃষিকাজের কি কি এই একত্রিশ দফায় বাংলাদেশ চলবে, দেশটা এক তারেক রহমানের বার্তা সব এখানে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাই পোস্টার তো দিবই।
চিনছেন আপনারা? না, আমি চিনেন নাই। আমাদের মানিকনগরের যে জিন্না ভাই, শিবালয় যে নির্বাচন করবো ধানের শীষ দর্শন করতে আসছিল, তারপর উনি বললো নিজে থেকে যে আমার এলাকার মানুষের সাথে দেখা করি, এই জন্য আপনাদের সাথে দেখা করতে আসছে। সমস্যা সাথে ছিলাম, তখন ভাবি যে ভাই পাঠাইছে যে মন্দিরটা পরিদর্শন করার জন্য, আর ভাবি নিজের উদ্যোগে মনে করলো যে আমার এলাকা এটা বাইরের এলাকা মানে তার এলাকা, এই জন্য সবার সাথে দেখা করার জন্য ভাই, এই জন্য সব দেখা করার জন্য ভাবি নিয়ে সবার সাথে স্বজনের সাথে।
না, রঘুনাথপুরের খালি নাম শুনছি আমি, এই এলাকাটায় আসি নাই, প্রায় আসছে বহুবার, আমি দোয়া করেন। হ্যাঁ, আর অবশ্যই ধানের শীষের এটা রাখেন আপনি, আপনার বাসায় এনে পড়াবেন কাউকে দিয়ে। দোয়া করেন আপনারা, আপনার দোয়া করলেই হবে। আমি আপনাকে আমরা ধানের শীষের কান্ডারি আসছি, ধানের শীষের। আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন? এখানে থাকেন? ভালো আছেন? কখন আসেন আপনার এই জায়গায়? আচ্ছা, এখান থেকে তো কাছেই। সবাইকে কি বলেন?
ওই যে সামনে বেশি।